সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। ডিসকাশনের শুরুতেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি প্রতিদিনই কোনো না কোনো টপিক নিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জে বিশেষ করে ভিডিও কন্টেন্ট আপলোড করে থাকি। তো যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো আলোচনার শুরুতেই আমি আজকে নোটিফাই করতেছি যে আজকে ইন্ডেক্সটা ক্লোজ হয়েছে পাঁচ হাজার সাতশো তেরো দশমিক নয় ছয়, অর্থাৎ পাঁচ হাজার সাতশো চোদ্দো পয়েন্টের মধ্যে কিন্তু আজকে ইন্ডেক্সটা ক্লোজ হয়েছে, যা গত দিনের তুলনায় eleven point one three positive এবং গ্রোথটা হচ্ছে point two zero percent positive change. তো আজকে যেসব স্টকগুলো ইন্ডেক্সটাকে আপ করতে হেল্প করেছে বা সাপোর্ট দিয়েছে সেই স্টকগুলো হচ্ছে ইসলামী ব্যাংক। আমরা এখানে দেখব যে ইসলামী ব্যাংক, নেক্সট হচ্ছে, সরি এটা চলে গেছে পাশে, ইসলামী ব্যাংক, তারপরে হচ্ছে এখানে খান ব্রাদার্স, কোহিনুর, তারপর হচ্ছে Bangla submarine, Orion infusion, Adentel, Lovello, Prime Bank, Eastern Bank and Square Pharma. এই স্টকগুলো কিন্তু সাপোর্ট দিয়েছে। আর পাশাপাশি যে স্টকগুলো পুলিং ডাউন করেছে সেই স্টকগুলো হচ্ছে Olympic, Beacon Pharma, Grameen Phone, BRAC Bank, G P H Ispat, Al Arafah Bank, U C B L, Mobil Jamuna, Power Grid and হচ্ছে ব্যাট বিসি। তো এই স্টকগুলো যদি ভালো, বিশেষ করে অলিম্পিক, তারপরে গ্রামীণ ফোন, ব্র্যাক ব্যাংক, এই স্টকগুলো, এমজেএলবিডি, এই স্টকগুলো, পাওয়ার গ্রিড, ব্যাট বিসি, এই স্টকগুলো যদি মুভমেন্টটা পজিটিভ থাকে তাহলে কিন্তু ইন্ডেক্সটা আরও প্লাস হতে পারতো। তো এনিহাউ, তো আজকে মোট স্টকের মধ্যে হান্ড্রেড সিক্সটিতে ছিল পজিটিভ ফর্মে ছিল, অর্থাৎ এগুলো ছিল একশো তেষট্টি স্টক কিন্তু বা ইনক্রিজিং ছিল, আর আনচেঞ্জ ছিল হচ্ছে এখানে তেষট্টিটি, আর হচ্ছে ডাউন ফর্মে ছিল হান্ড্রেড সেভেন্টি স্টক টোটাল। আর টার্ন ওভার হয়েছে আজকে ছয়শো পঁচিশ কোটি টাকা টার্ন ওভার, গত দিনের তুলনায় কিন্তু কিছুটা বেশি টার্ন ওভার আছে। তো মার্কেট কিন্তু আস্তে আস্তে কিন্তু গতির কনফিডেন্সটা পাচ্ছে, যেখানে গত কয়েক একটানা ছয় দিন ফল করেছিল সেখানে কিন্তু একটু পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। আর স্টকগুলোর মধ্যে গেইনের স্টকের মধ্যে S P Ceramics, Northern Insurance, Khan Brothers, তারপর হচ্ছে প্রাইম, হচ্ছে তারপরে S K Trims, Orion Infusion, N T C, National Tea Company, Jute Spin, Adentel আর হচ্ছে গিয়ে বিএস বাংলা সাবমেরিন, এই স্টকগুলো হচ্ছে গেইনার তালিকায় আসছে। আর পাশাপাশি আমরা দেখব যে ভ্যালুর ঠিক দেখতে ভালো যে স্টকগুলো করছে ভলিউমের দিক থেকে সেটা হচ্ছে অগ্নি সিস্টেম, লিন্ডে B D, submarine, Sonali Ash, N R B bank, G P, Islami bank, BRAC bank, Ibn Sina, Acme laboratories. এই স্টকগুলো কিন্তু হচ্ছে ভলিউম ভ্যালুর দিক থেকে কিন্তু ওরা ভালো করেছে, আর গেইনারের ক্ষেত্রে এই স্টকগুলো ছিল। তো আজকে আমি মূলত আলোচনা করব আমাদের আজকের ইন্ডেক্সটা নিয়ে। আমি চার্টে চলে যাই এবং আগামীকালকে কেমন ইন্ডেক্সটা বিহেভ করতে পারে ওই দিকটা আমি ফোকাস করব। তো প্রথমেই যখন আমরা ফোকাস করব হচ্ছে আরএসআইটা নিয়ে। আরএসআইটা কিন্তু পজিটিভই আছে, অর্থাৎ ইন্ডেক্সের আরএসআইটা কিন্তু আমাদেরকে গ্রিন সিগন্যাল দিচ্ছে যাতে আগামীকালকেও মার্কেট পজিটিভ থাকতে পারে। সিমিলারলি এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আর রেডটা কিন্তু আস্তে আস্তে কিন্তু লাইট হয়ে কিন্তু আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করতেছে, অর্থাৎ হয়তো আমরা আর কিছুদিনের মাঝে আমরা হয়তো একটা ক্রস ওভার দেখতে পাবো। তার মানে আরএসআই এবং এমএসিডি দুটো ইন্ডিকেটরে কিন্তু বলতেছে যে মার্কেট কিন্তু পজিটিভ। তো এক্ষেত্রে আমরা দেখব চার্টে চার্টে আমরা যদি প্রথমেই ফোকাস করি যে আজকের যে ক্যান্ডেলটা শো করেছে এখানে, এই ক্যান্ডেলটা কিন্তু মিন করতেছে যে এখানে কিন্তু বায়ারদের কিন্তু একটা ভালো রোল প্লে করতেছে। এখানে বায়ারদের একটা রুল আছে, এখানে বায়ারদের একটা রুল আছে, অর্থাৎ আগামীকালকে যদিও সেলার অনেক হাই হাই ক্রিয়েট করছে, এখানে অনেক সেলার অ্যাক্টিভ ছিল প্রথম দিকে এবং বায়ারও কিন্তু শেষ দিকে অ্যাক্টিভ হয়ে কিন্তু ইন্ডেক্সটা কিন্তু একটু পজিটিভ করতে হেল্প করেছে। তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে আগামীকালকেও মার্কেটটা পজিটিভ থাকার সম্ভাবনা বেশি, যদিও সেলাররা যদি অ্যাক্টিভ থাকবে। তারপর যেহেতু আজকের ভলিউমটা গতদিনের তুলনায় ভলিউমটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, ইনক্রিজিং ইনক্রিজ ভলিউম ইন্ডিকেট করে যে আগামী যেহেতু বায়াররা এখানে বেশি আসছে, তার মানে আগামীকালকে হয়তো মার্কেটটা পজিটিভ থাকতে পারে। তো মার্কেট পজিটিভ থাকার মেইন উদ্দেশ্যটাই কিন্তু হচ্ছে মার্কেটে বায়ারদের হচ্ছে কনফিডেন্স লেভেল বাড়া। আজকে যেহেতু তুলনামূলকভাবে ভলিউমটা বাড়ছে টাকার ভ্যালুতে, তার মানে বোঝা যাচ্ছে যে এখন এখন কিন্তু আসলে বায়াররা কিন্তু অ্যাক্টিভ হচ্ছে এখানে। আর পাশাপাশি সেলাররা তো থাকবেই, কারণ এই লেভেলে যাওয়ার পরে কিন্তু সেল প্রেশার বেড়ে গেছে। তো সেল প্রেশার এবং বাইং প্রেশারের মাঝখানে কিন্তু বায়াররা কিন্তু উইন করেছে, যার ফলে আমরা ধরে নিতে পারি যে আগামীকালকে হয়তো ঢাকা স্টকের ইন্ডেক্সটা পজিটিভ থাকতে পারে। এবং সেক্ষেত্রে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হচ্ছে, তো যতক্ষণ পর্যন্ত সে এই লেভেলটাকে টাচ না করতে পারবে, অর্থাৎ পাঁচ হাজার এই আটশো পাঁচ হাজার আটশো লেভেলটাকে যতক্ষণ পর্যন্ত সে ওভারকাম না করতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বুলিশ ফর্মে যাওয়াটার ব্যাপারে কিন্তু কনফার্ম কিছু বলা যাচ্ছে না। যখনই পাঁচ হাজার আটশো লেভেলটা ওভারকাম করতে পারে তখনই কিন্তু আমরা বলতে পারবো যে হ্যাঁ, ঢাকা স্টক এক্সচেঞ্জ ইন্ডেক্সটা কিন্তু এখন বুলিশ ফর্মে আছে এবং তার গন্তব্যতে আলটিমেটলি হচ্ছে সিক্স থাউজেন্ডের যে একটা ব্যারিয়ার আছে এই লেভেলে কিন্তু যাওয়ার একটা তার পসিবিলিটিস থাকবে। এর জন্য প্রয়োজন হচ্ছে ভালো ভলিউম, বাজারে কনফিডেন্স। কনফিডেন্স লেভেলটা যদি বাজারে চলে আসে তাহলে কিন্তু এই যে রেজিস্ট্যান্স এগুলো কিন্তু কোনো সমস্যাই না। এখন একটাই হচ্ছে বাজারের টার্গেটটা হচ্ছে যে কনফিডেন্স লেভেলটা বাড়ানো, অর্থাৎ বিনিয়োগকারীরা যাতে বেশি বেশি আসে মার্কেটে বাইং করার পারপাসে, সেক্ষেত্রে তো সেই জন্য হচ্ছে আমাদেরকে যেটা কাজটা করতে হবে, মার্কেট অবজার্ভ করতে হবে। মার্কেটটা অবজার্ভ করে দেখতে হবে যদি আমি বাই বা সেল করি, তো সেক্ষেত্রে কিন্তু আমাকে অবশ্যই অবজার্ভ করে দেখতে হবে যে কোন সময়ে এন্ট্রি নিলে হচ্ছে আমি একটা ভালো প্রফিট পেতে পারি। তো অল ওভার মার্কেট এখনও কিন্তু একেবারে যে বুলিশ ফর্মে আসছে তা কিন্তু না, তবে ট্রাই টু বুলিশ, এটা টোটালি ডিপেন্ড করতেছে হচ্ছে আগামীকালকে যদি সে পাঁচ হাজার সাতশো চৌত্রিশের থেকে যদি সে উপরে ক্লোজ করে, অর্থাৎ পাঁচ হাজার আটশো এবং পাঁচ হাজার সাতশো চৌত্রিশ এবং পাঁচ হাজার সাতশো নব্বই এই লেভেলটায়, এই লেভেলটার মধ্যে যদি সে ক্লোজ করতে পারে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে পাঁচ হাজার সাতশো চৌত্রিশ বা পঁয়ত্রিশ এই লেভেলের উপরে কালকে ক্লোজ করতে হবে তাকে, অর্থাৎ তখনই কিন্তু মার্কেটটা আমরা ধরে নিতে পারবো যে মুভিং অ্যাভারেজ উপরে যখন যাবে তখনই মার্কেটটা বুলিশ ফর্মে যাওয়ার চান্স। সেই জন্যই আমি বলছি যে এখানে পাঁচ হাজার এই যে এটা এই যে পাঁচ হাজার আটশো লেভেল, এই লেভেলটাকে যদি ক্রস করতে পারে তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারবো যে মার্কেটটা বুলিশ ফর্মে যাওয়ার একটা প্ল্যান করতেছে। আর তারপরে হচ্ছে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স থাকবে হচ্ছে এটা পাঁচ হাজার আটশো ছেষট্টি, যেখান থেকে ইন্ডেক্সটা কিন্তু ডাউনফল হওয়া শুরু হয়েছিল, কারেকশন চলে আসছিল। তো যেভাবে ভলিউমটা বাড়তেছে, যদি আগামীকালকে ওয়ান থাউজেন্ড প্লাস ভলিউম হয়, আমি আশা করবো যে মার্কেটটা বুলিশ ফর্মে যাওয়ার একটা যথেষ্ট সুযোগ রয়েছে। তো বিনিয়োগকারী বন্ধুগণ, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে মার্কেটটা অবজার্ভ করুন, এখনও কিন্তু মার্কেট বুলিশ ফর্মে আসে নাই, তো ট্রাই করতেছে। তো আপনারা অবজার্ভ করুন কোথায় কোন স্টকে বিনিয়োগ করবেন। তো ইন্ডিভিজুয়াল স্টকগুলো দেখতে পারেন, সেক্টর ওয়াইজ দেখতে পারেন, এখান থেকে যেখানে এন্ট্রি নেওয়ার সুযোগ থাকে আপনি সেভাবে এন্ট্রি নিতে পারেন বা বাই সেল করতে পারেন। তো এই ছিল আজকের ঢাকা স্টক এক্সচেঞ্জের নিয়ে আলোচনা এবং আগামীকালকের ফোরকাস্ট। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।